আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হতে হলে আপনার কত টাকা ভর্তি ফিয়ের প্রয়োজন হবে। সামনে আপনাদের কলেজে ভর্তি শুরু হবে। সরকারি অথবা বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হন না কেন, অবশ্যই আপনাকে ভর্তি ফি দিয়ে কলেজে ভর্তি হতে হবে। এই ভিডিওতে আলোচনা করব সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার কত টাকার প্রয়োজন হবে। আপনাদের কলেজে ভর্তি যে নীতিমালা প্রকাশ করা হয়েছে, এই নীতিমালায় এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। এমপিওভুক্ত কলেজে ভর্তির ক্ষেত্রে এখানে ঢাকা মেট্রোপলিটন, ঢাকা মেট্রোপলিটনের বাহিরে জেলা এবং উপজেলাসমূহে ভর্তির জন্য কত টাকার প্রয়োজন হবে। প্রথমে যদি আপনি ঢাকা মেট্রোপলিটনের ভিতরে ভর্তি হতে চান, তাহলে এখানে বাংলা ভার্সনে ৫,০০০ টাকা প্রয়োজন হবে এবং ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ৫,০০০ টাকা। যদি আপনি ঢাকা মেট্রোপলিটনের বাহিরে ভর্তি হতে চান, তাহলে এখানে আপনার বাংলা ভার্সনের প্রয়োজন হবে ৩,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের প্রয়োজন হবে ৩,০০০ টাকা। যদি আপনি জেলা পর্যায়ে ভর্তি হতে চান, তাহলে এখানে বাংলা ভার্সনের প্রয়োজন হবে ২,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের প্রয়োজন হবে ২,০০০ টাকা। যদি আপনি উপজেলাসমূহের যে কোনো কলেজে ভর্তি হতে চান, তাহলে এখানে বাংলা ভার্সনের প্রয়োজন হবে ১,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে ১,৫০০ টাকা প্রয়োজন হবে। এখন দেখি আমরা নন এমপিওভুক্ত যেগুলো রয়েছে, যেগুলা আংশিক এমপিওভুক্ত অথবা বেসরকারি কলেজ রয়েছে, সেগুলোর ক্ষেত্রে যদি আপনি ঢাকা মেট্রোপলিটনের ভিতরে ভর্তি হতে চান, তাহলে বাংলা ভার্সনে ৭,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ৮,৫০০ টাকা। যদি আপনি ঢাকা মেট্রোপলিটনের বাহিরে বেসরকারি অথবা আংশিক সরকারি কলেজে ভর্তি হতে চান, তাহলে বাংলা ভার্সনের প্রয়োজন হবে ৫,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের প্রয়োজন হবে ৬,০০০ টাকা। যদি আপনি জেলার ভিতরে বেসরকারি অথবা আংশিক এমপিওভুক্ত কলেজে ভর্তি হতে চান, তাহলে বাংলা ভার্সনের প্রয়োজন হবে ৩,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের প্রয়োজন হবে ৪,০০০ টাকা। যদি আপনি উপজেলাসমূহের ভিতরে বেসরকারি অথবা আংশিক সরকারি কলেজে ভর্তি হতে চান, তাহলে বাংলা ভার্সনে প্রয়োজন হবে ২,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন। যে সকল শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে, এখানে আপনি জানেন যে আপনি কোন জায়গায় ভর্তি হবেন। আপনি ঢাকা মেট্রোপলিটনের ভিতরে অথবা মেট্রোপলিটনের বাহিরে অথবা জেলা অথবা উপজেলাসমূহে যদি আপনি ভর্তি হতে চান, এখানে আপনার কত টাকার প্রয়োজন হবে সেটা অবশ্যই আপনি জেনে গেছেন। এখন আপনি এই টাকাটা আগে থেকে ম্যানেজ করে রাখবেন, যাতে কলেজে ভর্তির সময় আপনি খুব সহজে এই টাকাটা দিয়ে কলেজে ভর্তি হতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.